আজকে আমি আমার পেজের আপলোডকৃত যে কেকটি সবাই অনেক বেশি পছন্দ করেছে সেই কেকটা ডেকোরেশন শেয়ার করে দেখাবো। তো কেকটাকে ফার্স্টে আমি হচ্ছে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি চারোদিকে সমান করে কেকটাকে সুন্দর মতো কেটে নিব। অ্যান্ড কেকটাকে কিন্তু সমানভাবে কাটার জন্য অবশ্যই চারোদিকে আগে মার্কিং করে নিতে হবে, তাহলে হচ্ছে আমাদের কেকটা সুন্দরভাবে ইকুয়ালি লেয়ারগুলো কাট করা হবে। তো এইখানে আমি হচ্ছে একটা স্পেশাল সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে প্রত্যেকটা লেয়ারে ক্রিম এবং চকো চিপস কিছু অ্যাড করে দিব। এই কেকের টেস্টটা খুব বেশি বেশি মজা হয়েছিল, সবাই যারা খেয়েছে তারা খুব বেশি পছন্দ করেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার কেকের ক্রাম কোটিং করে এটা ফ্রিজে ফার্স্টে রেস্ট হতে রেখে নিব। তারপর আমি আবার এটাকে ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফাইনাল ফিনিশিং দেওয়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে ফার্স্টে নামটা লিখে নিচ্ছিলাম, কারণ যদি নামটা আমার নষ্ট হয়ে যায় ওইটা আবার পরে ফিক্স করাটা টাফ হয়ে যাবে। কিন্তু নামটা লেখার পরে আমি ভাবলাম যে নামটা হোয়াইট কালার দিয়ে না দিয়ে আমি হচ্ছে এটাকে এখানে একটা টপার ইউজ করব, তো এই জন্য আমি ওইটাকে আবার রিমুভ করে দিয়েছিলাম। এখন হচ্ছে এখানে পাইপিং করার পালা, এবং এই চকলেট গানাশটা পাইপ করার মেইন জিনিস হচ্ছে এটার রেশিও। এটা রেশিও যদি আপনার ঠিক না থাকে এবং কনসিস্টেন্সি যদি আপনার ঠিক না থাকে তাহলে কখনোই এটা সুন্দরভাবে পাইপ হবে না। এইটা আমি ফার্স্ট বার ট্রাই করেছি। আর আমি তো কিছু চকলেট টপার্স বানিয়ে রেখেছিলাম, ওইটার ভিডিও আমার রিলসে আপলোড করা আছে। ওই চকলেট টপার্সগুলো আমি অ্যাড করে দিব। চকলেট টপার্সগুলো অ্যাড করে দেওয়া হয়ে গেলে এখানে আমি হচ্ছে বুলেট গোল্ডেন সুগার বলস যেগুলো আছে ওগুলো আমি অ্যাড করব। ওগুলো অ্যাড করলে কেকটার লুক আরও বেশি মানে ফুটে ওঠে এবং এত সুন্দর লাগছিল কেকটা, সরাসরি যারা দেখেছে তারাই বলতে পারবে যে কেকটা কত সুন্দর হয়েছিল। তারপর তো কিছু গোল্ডেন সুগার বলস অ্যাড করে দিয়েছি এবং ফাইনালি এই যে এখানে হচ্ছে আমার যে বার্থডে টপারটা সেটা অ্যাড করার পরে এটা সৌন্দর্য আরও বহু গুণে বেড়ে গেল। তো এই তো, that's all for today. আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Thanks for watching.